দেখুন একটা অঙ্ক দিয়েছি যেটা কার্য সময়ের অঙ্ক। কি বলেছে, এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। আরও দুটি মেশিন বসানো হলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন কম সময় লাগবে? তো এই অঙ্কটা কিভাবে করবেন? কার্য সময় থেকে আমি একটা মাত্র সূত্র দেব, সেই সূত্র দিয়ে সব অঙ্ক হয়ে যাবে। মানে বেশি কিছু মনে রাখতে হবে না, একটাই সূত্র আপনারা মনে রাখবেন, সেই সূত্র দিয়ে কার্য সময়ের সমস্ত অঙ্ক হবে। সেইভাবে প্রত্যেকটা অঙ্ক আমি করাবো, কার্য সময়ের যা অঙ্ক করাবো একই সূত্র দিয়ে করাবো। সূত্রটা হচ্ছে M one D one by M two D two সমান সমান W one by W two. এবারে মনে হচ্ছে হঠাৎ করে যে M one D one W one এগুলো কি মনে হতে পারে। কার্য সময়ে বেশিরভাগ অঙ্কগুলোই দেখবেন কি থাকে, এতজন লোক এতদিনে এতটা কাজ করতে পারে, এগুলো থাকে। তাই এম মানে লোক, ম্যান, ম্যান ম্যানটাকে সংক্ষেপে এম দিয়ে লিখছি। ডি মানে ডে, দিন, আর ডব্লিউ মানে ওয়ার্ক মানে কাজ, কতটা কাজ হয়েছে। এবার প্রথম ক্ষেত্রে M one D one, sorry এটা ডি ওয়ান হবে, টু লিখে ফেলেছি। প্রথম ক্ষেত্রে M one D one W one, আর দ্বিতীয় ক্ষেত্রে M two D two W two. দেখবেন প্রত্যেক অঙ্কে প্রথম একটা শর্ত দেয়, প্রথম ক্ষেত্রে এতজন লোক এতদিনে এতটা কাজ করে, তাহলে এতদিনে এতজন কতটা কাজ করবে, এরকম দ্বিতীয় শর্ত দেয় আর প্রথম শর্ত দেয়। ওই জন্য প্রথমগুলোকে M one D one W one আর দ্বিতীয়গুলোকে M two D two W two মনে রাখবেন। এবার এই অঙ্কের ক্ষেত্রে কোনো মানুষ নেই, এখানে আছে যন্ত্রাংশ। যন্ত্রাংশের জায়গায়ও আমরা এম ওয়ান দেবো, একটাই সূত্র দিয়ে যেহেতু করব। তাহলে প্রথম ক্ষেত্রে এম ওয়ানের জায়গায় কি বসাবো, যে কটা মেশিন ছিল সেটা বসাবো। কটা বলেছে, হাজার হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনে, তাহলে এম ওয়ানের জায়গায় কি লিখবো, এম ওয়ানের জায়গায় লিখবো ষোলো। ডি ওয়ানের জায়গায় দিন কত ছিল, সাতাশ দিন, তাহলে সাতাশ। আর এম টু কত বলছে, আরো দুটি মেশিন বসানো হলে, মানে আরো দুটি, আগে ছিল কটা, ষোলোটা, তাহলে আরো দুটি হলে কত হবে, আঠেরো হবে। আঠেরোটি মেশিন বসানো হলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ, আরো সাতাশ, কি বলছে, হাজারটি যন্ত্রাংশ। তাহলে প্রথম ক্ষেত্রে হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে, মানে এটা কাজ, কাজের পরিমাণ কত, হাজার, তাহলে ডব্লুর জায়গায় হাজার লিখে দাও।
হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। হয়ে গেল। দ্বিতীয় শর্ত কি? আরও দুটি মেশিন বসানো হলে, তাহলে আঠারোটি মেশিন হচ্ছে বসানো হলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে, তাহলে কার্য সেই একই হবে, একই সংখ্যক বলেছে তাহলে হাজার লিখে দিই, একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন কম সময় লাগবে, তাহলে এইটা বার করতে হবে, এটাকে এক্স লিখি, এটা আগে বার করতে হবে, তারপরেও কাজ আছে। এবার এটা ক্যালকুলেশন করলে হাজার হাজার কেটে গেল ওপর নিচে, এটাকে ওইদিকে দিয়ে দিই, এটা কি হয় সমানের এদিকে চলে যায় কিছু না থাকলে বা থাকলে এটা উপরে গেলে এখানে চলে আসে নিচেরটা, তাহলে এখানে কি হচ্ছে আঠেরো ইন্টু এক্স সমান ষোলো ইন্টু সাতাশ, আঠেরো ইন্টু এক্স এদিকে গেলে আঠেরো ইন্টু এক্স সমান ষোলো ইন্টু সাতাশ, তাহলে ঘুরিয়ে লিখি, আঠেরো ইন্টু এক্সটাকে আগে লিখি, আঠেরো ইন্টু এক্স সমান ষোলো ইন্টু সাতাশ, ষোলো ইন্টু সাতাশ, তাহলে এক্স সমান সমান কত হবে? এক্স সমান সমান তাহলে ষোলো ইন্টু সাতাশ, আঠেরোটা নিচে নেমে যাবে, এবার তিন দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে কাটলে তিন দোকানি ছয়, তিন তিরিককে নয়, এবার দুই দিয়ে ষোলো কাটলে আট দোকানি ষোলো, তাহলে আট তিন আষ্টে চব্বিশ, এক্স কত বার হলো চব্বিশ। আর আমাদের কি চেয়েছে, তৈরি করতে কতদিন কম সময় লাগবে, আগে সময় কত লাগছিল সাতাশ দিন, আর এখন কত লাগছে চব্বিশ দিন, তাহলে বিয়োগ করলে বার হবে কত সময় কম লেগেছে, সমান সমান তাহলে তিন দিন কম সময় লাগবে, উত্তর তিন দিন, ঠিক আছে।